সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের মহান ঈশ্বরকে জানাই ধন্যবাদ যে ঈশ্বর আমাকে আজকে আরও একটিবার সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের পবিত্র বাইবেল পাঠ করার জন্য। আজকের আমাকে বেছে নিয়েছেন, তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা আপনারা সবাই ঈশ্বরের অনুগ্রহে, ঈশ্বরের আশীর্বাদে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এবং প্রিয় খ্রিস্ট ভাই বোন, আজকের আমাদের এই জীবনে যেগুলো কখনো আমরা দেখিনি, সেই ক্রোধ ঈশ্বরে নেমে এসেছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছে ঈশ্বরের সন্তানেরা, যেগুলো আমরা কখনো দেখিও নি, এত তাপমাত্রা বেড়ে গেছে। আজকে এ সমস্ত কিছু হচ্ছে, বাইবেলে লেখা আছে, এগুলো হওয়ারই ছিল। ঈশ্বরের ক্রোধ আজকের আমাদের উপর নেমে এসেছে। কারণ কি না, আমরা পাপের মধ্যে ডুবে আছি, পাপে জীবনযাপন করছি। ঈশ্বরকে জেনে সেই যাদের প্রাণ নেই তাদের দিকে আমরা ছুটে চলেছি। ঈশ্বরকে জানার সত্ত্বেও, জানার পরেও যে নোংরা কাজে আমরা যুক্ত ছিলাম, সেই যুক্তই থেকে গেছি, ঈশ্বরের বাক্যকে লঙ্ঘন করছি। তাই আজকের ঈশ্বর তার সৃষ্টি করা এই সুন্দর পৃথিবীতে তার সন্তানদের, যে সন্তানদের তিনি কখনো মঙ্গল ছাড়া কখনো অমঙ্গল চায় না, সবসময় আমাদের মঙ্গলই চায়। সেই ঈশ্বর আজকে আমাদের উপর ক্রোধিত হয়েছে। তাই ঈশ্বরের সন্তানেরা ফিরে আসুন, আসুন সবাই মিলে প্রার্থনা করি এই গরমের দাবদাহ থেকে বাঁচার জন্য, যে আজকের ঈশ্বরের ক্রোধ আমাদের উপর নেমে পড়েছে। আমিও প্রার্থনা করব, আপনারাও প্রার্থনা করুন। অবশ্যই ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেন। এবং পাপের দিক থেকে মন ফেরান। এখনও যদি আপনি পাপের জীবন যাপন করছেন, আপনি মন ফেরান। তাহলে চলুন ঈশ্বরের সন্তানেরা, আজকের আমরা পবিত্র বাইবেল পাঠের দিকে যাই। এবং যাওয়ার আগে একটা কথা বলতে চাই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ঈশ্বরের বাইবেল পাঠ এবং প্রার্থনা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যজনের কাছে শেয়ার করবেন, যাতে ঈশ্বরের বাক্য বা বাইবেল পাঠ, প্রার্থনা অন্য কেউ শ্রবণ করতে পারে এবং নতুন কেউ ঈশ্বরকে জানতে পারে। কে কে জানতে পারে যে আপনার শেয়ার করা ওই বাক্যটি কি বাইবেল পাঠটি অন্য কেউ একজন শুনে, আপনার রিলেটিভ কেউ শুনে হয়তো মন পরিবর্তন করে নিল, আর সেখানে আপনি অনেক অনেক আশীর্বাদ পাবেন। ঈশ্বর আপনাকে অনেক অনেক আশীর্বাদ করবে। কারণ ঈশ্বর চায় যাতে ঈশ্বর আসার আগে তার রাজ্য বিস্তার হোক, তার কথা সবাই জানতে পারুক, ঈশ্বর এটাই চায়। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরের পবিত্র বাইবেল পাঠ শ্রবণ করি।
আজকের যে বাইবেল পাঠ আমি আপনাদের পড়ে শোনাবো তা হলো 2 তিমথিয় তার 4 অধ্যায় 1 থেকে 5 পদ। খুবই গুরুত্বপূর্ণ ঈশ্বরের সন্তানেরা, তাই আমি বলবো মন দিয়ে শ্রবণ করুন, কেউ স্কিপ করবেন না, অনুরোধ করছি। বৃদ্ধ বন্দী পৌলের শেষ কথা। আমি ঈশ্বরের সাক্ষাতে এবং যিনি জীবিত ও মৃতগণের বিচার করিবেন সে খ্রিস্ট যিশুর সাক্ষাতে তাহার প্রকাশপ্রাপ্তি ও তাহার রাজ্যের দোহাই দিয়া তোমাকে এই দৃঢ় আজ্ঞা দিতেছি যে তুমি বাক্য প্রচার করো, সময়ে অসময়ে কার্যে অনুরক্ত হও, সম্পূর্ণ সহিষ্ণুতা ও শিক্ষাদানপূর্বক অনুযোগ করো, ভৎসনা করো, চেতনা দাও। কেননা এমন সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কাঞ্চলকানে বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরিয়া গল্পের দিকে বিপথে যাইবে। কিন্তু তুমি সর্ববিষয়ে মিতাচারী হও, দুঃখভোগ স্বীকার করো, সুসমাচার প্রচারকের কার্য করো, তোমার পরিচর্যা সম্পূর্ণ করো। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদ যুক্ত করুক, আমেন। ঈশ্বরের সন্তানেরা, আমি বিশ্বাস করি আমি যে বাইবেল পাঠ আপনাদের সামনে পড়ে শোনালাম, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে ঈশ্বরের জীবন্ত জীবিত বাক্য কি বলতে চেয়েছে। আর আমি বেশি কিছু বলছি না, সরাসরি প্রার্থনায় চলে যাচ্ছি। কয়েকজন কমেন্ট করেছে, সেই কমেন্ট অনুযায়ী প্রার্থনা করছি। এবং যদি আপনাদের কোনো জীবনের সমস্যা থেকে থাকে, অবশ্যই যদি মনে করছেন আপনার জীবনে প্রার্থনার প্রয়োজন আছে বা প্রার্থনা চাইছেন, আপনি প্রার্থনা করছেন উত্তর পাচ্ছেন না, আপনার জন্য অন্য কেউ প্রার্থনা করুক, অবশ্যই কমেন্ট করে জানাবেন কি সমস্যা। অবশ্যই আমি বাড়িতে বসে প্রার্থনা করব এবং অবশ্যই আমি কমেন্ট পড়ে প্রার্থনা করব। ধন্যবাদ। তো চলুন ঈশ্বরের সন্তানেরা কমেন্টগুলো পড়ি। একজন লিখেছেন, আমার মা বাবা কেউ নেই, স্বামী আছে কিন্তু আমার পাশে নেই। আমি একজন মাল্টি অর্গান ফেলিওর পেশেন্ট, কিছু কাজ করতে পারি না। আমার স্বামীর অন্য মেয়ের প্রতি আকৃষ্ট, মাঝে মধ্যে মনে হয় মরে যায়। আমি যিশুকে খুব ভালোবাসি, প্রভু যিশু প্রার্থনা করি আমার স্বামীকে ফিরিয়ে দাও। প্রভু যিশু খ্রিস্টের কাছে আমার অনুরোধ, আমি খুব কষ্টে আছি আর সহ্য করতে পারছি না। প্রভু যিশু খ্রিস্টের কাছে কেঁদে কেঁদে দিন কাটে, আমি আর পারছি না।
আমি বিশ্বাস করি যে আপনি একজন খ্রিস্ট বিশ্বাসী, ঈশ্বরের কাছে কিছু চেয়েছেন, ঈশ্বর অবশ্যই দেবেন। আপনি ঈশ্বরের কাছে একটা প্রশ্ন করেছেন, অবশ্যই ঈশ্বর সে উত্তর দেবেন। আপনি ঈশ্বরের সেই প্রশ্নের উত্তরের জন্য অন্বেষণ করুন, অপেক্ষা করুন। ঈশ্বর চায় না যে আমরা দুঃখে থাকি, কষ্টে থাকি। আপনি মন প্রাণ দিয়ে ঈশ্বরকে ডাকুন, দরকার হলে উপবাস রাখুন। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন এবং আপনার স্বামীকে অবশ্যই আপনার কাছে ফিরিয়ে দেবেন। আপনি ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, বিশ্বাস হারাবেন না, অবশ্যই প্রার্থনা উত্তর পাবেন। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্টের জন্য। আর একজন লিখেছেন, দিদিভাই, আমার সন্তানের খুব পুরনো রোগ আছে, সেটা যেন পরমেশ্বর পিতা যেন ভালো করে দেয়। অবশ্যই ভালো করবে, আপনাকে ধন্যবাদ জানাই। অবশ্যই আমি প্রার্থনা করব। ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্টের জন্য। আরেকজন লিখেছেন, দিদি, আমার কোনো সন্তান নেই, আমার জন্য একটু প্রার্থনা করবেন, আমার নাম মিনা। অবশ্যই প্রার্থনা করব দিদিভাই, আপনি চিন্তা করবেন না, ভেঙে পড়বেন না, কারণ ঈশ্বর তার বাক্যে বলে আমার দেশে কেউ বন্ধা থাকবে না, তাই কেউ বন্ধা থাকবে না। অবশ্যই আপনি সন্তান পাবেন, বিশ্বাস রাখুন। সে আপনার যত বড়ই সমস্যা হোক না কেন, অবশ্যই আপনার জীবনে মিরাক্কেল ঘটবে। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। আরেকজন লিখেছেন, দিদি, আমার এখন খুব খারাপ সময় যাচ্ছে, আমার জন্য প্রার্থনা করুন দিদি, ঈশ্বরকে ধন্যবাদ দিই, আমিন। অবশ্যই আমি প্রার্থনা করব। আপনাকে অনেক ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। আরেকজন লিখেছেন, দিদি, আমার নাম শর্মিলা, আমি বাঁকুড়া জেলা থেকে মালবেড়িয়া মুদিপাড়া থেকে বলছি। দিদি, আমার স্বামীর নাম বিলিপ, বিলিপ না দিলীপ জানি না, বিলিপ মুদি। আমার স্বামী নেশা করে, খুব মারধর করছে। আপনি একবার প্রার্থনা করুন যাতে মদ খাওয়া ছেড়ে দেয়। আমি খুব কষ্টে আছি, যেমন ভালো থাকে মামি, যেমন ভালো থাকে। আমি বুঝতে পারলাম না ঠিক করে, কিন্তু বুঝতে পেরেছি যে আপনার জীবনে সমস্যা আছে, আপনার স্বামী খুব নেশা করেন। অবশ্যই আপনি প্রার্থনা চেয়েছেন, আমি অবশ্যই প্রার্থনা করব। আপনিও প্রার্থনা করুন, অবশ্যই ঈশ্বর আপনার স্বামীকে চেঞ্জ করে দেবেন। ঈশ্বর চাইলে সব কিছু সম্ভব হয়। প্রার্থনা করুন। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। আরেকজন লিখেছেন, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও প্রভু যিশু, ফিরিয়ে দাও প্রভু যিশু, তোমাকে আমি অনেক ধন্যবাদ জানাই। আমার কাছে একমাত্র সাহারা, আমি খুব ভালোবাসি প্রভু যিশু। আমার ছোট ছেলের বউ তাকে নিজের হাতে রেখেছে, আমাকে দয়া করো পিতা আমাকে। অবশ্যই আমি প্রার্থনা করব। আপনাকে অনেক ধন্যবাদ জানাই আপনার মূল্যবান কমেন্টের জন্য।
আর একজন লিখেছেন, পিতা পরমেশ্বর ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ, আমি খুব দুঃখেতে আছি, আমাকে এই অন্ধকার থেকে মুক্ত করো প্রভু। অবশ্যই আমি প্রার্থনা করব। ধন্যবাদ জানাই আপনাকে আপনার মূল্যবান কমেন্টের জন্য। আরেকজন লিখেছেন, আমাদের আর্থিক অবস্থা খুব খারাপ, আমি সম্রাট। অবশ্যই আমি প্রার্থনা করবো দাদাভাই, আপনি বিশ্বাস রাখুন, অবশ্যই আপনার আর্থিক অবস্থা ঠিক হয়ে যাবে। আপনাকে ধন্যবাদ জানাই আপনার মূল্যবান কমেন্টের জন্য। আরেকজন লিখেছেন, আমি আমার প্রিয় বন্ধুটাকে ফিরে পেতে চাই, কিন্তু অনেক প্রার্থনার পরেও পিতা শুনছে না আমার কথা। অবশ্যই আমি প্রার্থনা করব। আপনি বলছেন যে পিতা আমার প্রার্থনা শোনে না। ঈশ্বরের সমস্ত কিছু আছে, হাত আছে, পা আছে, কান আছে। ঈশ্বর তার বাক্যে বলে, আমার কর্ণ এত বধির নয় যে আমি শুনতে পাই না, আমার হস্ত এত ছোট নয় যে আমি হাত বাড়াতে পারি না। ঈশ্বর সব শোনে, সমস্ত কিছু জানে, কিন্তু প্রার্থনার উত্তর পায় না আমাদের নিজেদের কারণে। আমাদের অনেক জায়গায় ভুল হচ্ছে, আমরা এখনও পাপের মধ্যে ডুবে আছি, হয়তো কোনো জায়গায় খামতি হচ্ছে, ঈশ্বরের বাক্য মেনে চলছি না, পরচর্চা, পরনিন্দা, অন্য কিছুতে সামথিং কিছুতে এখনও জড়িয়ে আছি, তার জন্য ঈশ্বর আমাদের প্রার্থনা শুনছে না। শুনছে, কিন্তু আমাদের পাপের কারণে আমাদের কাছে আসতে পারছে না। অবশ্যই বিশ্বাস রেখে সেই সমস্ত পাপের জীবন থেকে সরে গিয়ে প্রার্থনা করুন, অবশ্যই প্রার্থনা উত্তর পাবেন। আপনাকে ধন্যবাদ জানিয়ে মূল্যবান কমেন্ট করার জন্য আমি অবশ্যই প্রার্থনা করব। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আমরা ঈশ্বরের কাছে মাথা নত করি, প্রার্থনা করি। আপনারাও যারা যেখানে আছেন এই মুহূর্তে প্রার্থনা শুনছেন, অবশ্যই আমার সঙ্গে আপনারাও প্রার্থনা করবেন ঈশ্বরের কাছে। চলুন প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. স্বর্গের মহান ঈশ্বর, জীবন্ত পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, বাহিনীগণের সদাপ্রভু, তোমায় প্রাণ ভরে ধন্যবাদ করি পিতা। তোমার পাঠানো একমাত্র প্রিয় পুত্র প্রভু যীশু খ্রিস্ট, তোমার চরণে আমাদের শত শত কোটি প্রণাম প্রভু, শত শত কোটি প্রণাম প্রভু। আমরা তোমার সন্তান, তোমার সন্তান হয়েও প্রভু প্রত্যেকটা দিন কথায় কার্যে অনেক পাপ করে চলেছি প্রভু। কখনো তোমার বাধ্য হতে পারিনি, কখনো তোমার বাক্য মেনে চলিনি। এমন কাজ করছি যার জন্য তোমার নেত্রের জল পড়ছে, তোমার চোখের জল পড়ছে আমাদের কারণে প্রভু। সবসময় তোমার বাক্যকে লঙ্ঘন করছি পিতা গো। আমরা তোমারই সন্তান পিতা, তুমি আমাদের এই পাপ থেকে রক্ষা করো, আমাদের এই পাপের আত্মা দূর করে দিয়ে তুমি নতুনত্বের আত্মা দাও পিতা। আমাদের সবার আত্মা আমি তোমার চরণে সমর্পণ করি। আমাদের ইচ্ছা নয়, তুমি তোমার ইচ্ছা অনুযায়ী তোমার প্রত্যেকটা সন্তানকে পরিচালিত করো, যাতে আমরা প্রত্যেকে তোমার বাক্য শুনে হৃদয় অন্তরে ধরে রাখতে পারি এবং জীবনে যত বাধা বিপদ কঠিন বাধা আসুক না কেন, জীবনের শেষ দিন পর্যন্ত তোমাকে ধরে রাখতে পারি। সেই শক্তি, সেই ধৈর্য তুমি আমাদের দাও প্রভু। প্রত্যেকটা মুহূর্তে যাতে তোমাকে স্মরণ করতে পারি, কখনো যাতে তোমাকে ভুলে না যাই পিতা, সে আশীর্বাদ করো, সে দয়া করো, সে করুণা করো পিতা।
প্রভুকে তোমার ধন্যবাদ করি, আজকে এই সুন্দর দিন তুমি আমাদের উপহার দিয়েছো প্রভু, তোমার নাম মুখে নিয়ে আসতে পারছি, তার জন্য তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। ধন্য প্রভু তোমার প্রেম, ধন্য তোমার ভালোবাসা প্রভু, ধন্য তুমি। প্রত্যেকটা মুহূর্তে তুমি আমাদের পাশে থাকো প্রভু, আমাদের হাসিতে, দুঃখেতে, কষ্টতে, প্রত্যেকটা নিয়ত তুমি আমাদের পাশে থাকো, আমাদের বন্ধু হয়ে তুমি আমাদের পাশে থাকো প্রভু। প্রার্থনা করি পিতা, এই মুহূর্তে তুমি সমস্ত কিছু শুনলে প্রভু। কার কি সমস্যা পিতা? কারোর স্বামী নেশা করে, কেউ অসুস্থ, কারোর বন্ধু তাদেরকে ছেড়ে চলে গেছে, কারোর সন্তান অসুস্থ প্রভু, তুমি কারোর কেউ মা হতে পারছে না প্রভু, তুমি সবার সমস্যা তো শুনলে প্রভু। প্রভু গো, সবাই তোমারই সন্তান প্রভু, সবার আত্মা আমি তোমার চরণে সমর্পণ করি পিতা। তুমি সবাইকে দয়া করো প্রভু, স্পর্শ করো পিতা, তাদের সমস্ত পাপ থেকে তাদের তুমি মুক্ত করো। পাপের আত্মা মেরে ফেলে নতুন অত্বের আত্মা দাও, তাদের মন পরিবর্তন, হৃদয় অন্তরকে তুমি পরিবর্তন করো পিতা। তারা সবাই যাতে জীবনের শেষ দিন পর্যন্ত তোমাকে ধরে রাখতে পারে, তোমার বাক্য মেনে চলতে পারে প্রভু। তাদেরকে তুমি দয়া করো, করুণা করো প্রভু। সেই সমস্ত সমস্যা থেকে তুমি তাদেরকে বার করে নিয়ে আসো, স্পর্শ করো পবিত্র আত্মা, স্পর্শ করে মুহূর্তে প্রভু যিশু নামে প্রার্থনা চাইলাম। তাদের তুমি দয়া করো পিতা, তোমার আপন পালকের নিচে তাদের আবৃত করে রাখো, তাদের যাতে তাদের তাম্বুতে কোনো আঘাত না আসে প্রভু। তুমি তাদের দুর্গ হয়ে, ঢাল হয়ে তুমি তাদের পাশে থাকো প্রভু। অনেক মানুষ আজকে অসহায় হয়ে তোমার উপর থেকে বিশ্বাস হারিয়ে অনেকে উত্তর না পেয়ে তোমার কাছ থেকে চলে যাচ্ছে প্রভু। তাদের সবাইকে তুমি তোমার চরণে ফিরে নিয়ে আসো। তুমি সত্য, তুমি পথ, তুমি জীবন, তাদেরকে বুঝতে সাহায্য করো প্রভু। কেউ যাতে তোমাকে ছেড়ে না চলে যায় প্রভু, সবাই যাতে তোমাকে বিশ্বাস করে এবং তাদের সমস্ত প্রার্থনার উত্তর পায় প্রভু। তুমি সেই দয়া করো, সে করুণা করো প্রভু। ও প্রভু, প্রার্থনা করি সেই সমস্ত সন্তানের জন্য যারা তোমাকে জানে, জেনে বুঝেও আজকে রঙ্গ করছে, ব্যঙ্গ করছে, তোমাকে উপহাস্য করছে প্রভু, তাদের তুমি ক্ষমা করো, দয়া করো, করুণা করো। আর পৃথিবীতে যত অবিশ্বাসী আছে প্রভু, সবাইকে তুমি আশীর্বাদ করো, সবাই যাতে মন পরিবর্তন করে তোমার কাছে ফিরে আসতে পারে প্রভু। এবং পৃথিবীতে যত অনাথ আছে, যত গরিব দুঃখী মানুষ আছে প্রভু, যারা খেতে পায় না, অসহায়, দীন দরিদ্র প্রভু, সবার দায়িত্ব আমি তোমার হস্তে তুলে দিলাম প্রভু, তোমার সম্মুখে তুলে দিলাম। সবার দায়িত্ব তুমি নাও প্রভু, তুমি তো স্বর্গস্থ পিতা প্রভু। স্বর্গ থেকে সবাইকে তুমি আশীর্বাদ করো, তাদের তোমাকে জানতে সাহায্য করো, বুঝতে সাহায্য করো প্রভু। তাদের অভাব থেকে তুমি তাদেরকে দূরে নিয়ে আসো, তাদের হাত তুমি শক্ত করে ধরো প্রভু। বিশ্বাস করি যা চেয়েছি তা পেয়ে গেছি, উত্তর দিলে প্রার্থনা, তাই তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও পিতা, প্রার্থনা করি প্রভু, আজকের যে গরম পৃথিবীতে কখনো আসার কথাই নয় প্রভু। আজকের এই আমরা গরমে দুর্বিষহ হয়ে পড়ছি প্রভু, কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, গরম সহ্য করতে পারছি না প্রভু। প্রভু গো, আমরা তো তোমারই সন্তান প্রভু, তুমি তো দয়াতে মহান পিতা, ক্রোধে ধীর প্রভু, তুমি ক্রোধিত হয়েও না প্রভু। সমস্ত সন্তানকে তুমি ক্ষমা করো প্রভু, সবাইকে ক্ষমা করে দাও প্রভু। সবার হৃদয় অন্তর মনকে তুমি পরিবর্তন করো, সবাইকে তুমি সেই শয়তানের পথ থেকে ফিরিয়ে নিয়ে আসো প্রভু। দয়া করো, শয়তানের কবল থেকে তুমি সবাইকে রক্ষা করো প্রভু। আর তুমি শান্ত হও প্রভু, তোমার সমস্ত সন্তানকে ফিরিয়ে নিয়ে আসার সমস্ত দায়িত্ব তোমার হস্তে দিলাম। সবাইকে দয়া করো, করুণা করো, অনুগ্রহ দান করো প্রভু।
আশীর্বাদ করো। আজকে এই পৃথিবী থেকে তোমার ক্রোধ সরে যাক। তুমি সবসময় সবাইকে ভালোবাসা দিয়ে তোমার বুকে আঁকলে রাখো পিতা। বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শ্রবণ করলে, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর প্রত্যেকটা সন্তানকে, অসহায় সন্তানকে তুমি ভালো রেখো। যাদের কর্মজীবন হারিয়ে গেছে প্রভু, তাদের কর্মজীবন তুমি ফিরিয়ে দাও, যারা যোগ্য প্রভু, সেই প্রার্থনাই করি পিতা। দয়া করো, করুণা করো, অনুগ্রহ দান কর প্রভু। বিশ্বাস করি প্রার্থনা তুমি শ্রবণ করলে, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সারা রাত্রির ভার আমি তোমার হস্তে তুলে দিলাম প্রভু। তুমি তোমার দূত দ্বারা ঘিরে রাখো, কোনো শয়তান যাতে আমাদের স্পর্শ করতে না পারে, তোমার কোনো সন্তানদের যাতে স্পর্শ করতে না পারে। আমাদের পাশে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, আমাদের কাছেই তুমি থাকো, পাশে পাশেই তুমি থাকো, আমাদের হৃদয় অন্তরে তুমি বাস করো প্রভু। কারণ আমাদের হৃদয় অন্তর পবিত্র আত্মার মন্দির প্রভু। এই মন্দিরকে আমরা নষ্ট করেছি, আমাদের তুমি ক্ষমা করো পিতা। বিশ্বাস করি যা চেয়েছি তা পেয়ে গেছি, উত্তর দিলে প্রার্থনায় তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু, তুমি নিজে ভালো থেকো, তোমার সমস্ত সন্তানকে ভালো রাখো, প্রার্থনার ভুল ত্রুটি পাপ অপরাধ ক্ষমা করো। এই প্রার্থনা রাজাদের রাজা, প্রভুদের প্রভু, প্রভু যীশু খ্রিস্টের নামে চাই। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতে সিদ্ধ হোক। আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো, আমরা যেমন আমাদের আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষা আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক। Amen, amen, amen. আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা এই প্রার্থনার মধ্য দিয়ে ঈশ্বর আপনাদের ছুঁয়ে গেছে, স্পর্শ করে গেছে। আমাদের সবার প্রার্থনা একত্র হয়েছে, ঈশ্বর অবশ্যই আমাদের প্রার্থনা শ্রবণ করেছে। অবশ্যই আপনারা নিশ্চিন্তে থাকুন, প্রার্থনা করুন, বিশ্বাসে রত থাকুন, ঈশ্বরের সঙ্গে সুন্দরভাবে সময় কাটান। ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে আছেন, শুধু আমরা দেখতে পাচ্ছি না। আমাদের হৃদয় অন্তর যদি খুলে, মন খুলে যদি দেখি, অবশ্যই ঈশ্বর আমাদের পাশেই আছে। ঈশ্বরের সন্তানেরা, এই গরমে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর বাক্যের সঙ্গে জড়িয়ে থাকুন। জয় যিশু।